একজন পীর বলেছেন ৩০ রোজার কথা নাকি কোরআনে নাই।
৩০ রোজা কোরআনের কোথাও নেই।
হেতে কোরআন পড়ছেনি? হেতে কোরআন পড়ছেনি? গাদা কোথাকার। শোনেন, আমাদের দেশের সমস্যা কি জানেন? একটা মজার কথা বলি। আমাদের দেশে আগে ক্যাসেট বাজতো, মনে আসেনি? বেলালের জারি গান। কথা কন না মুরব্বীরা, কিসের জারি গান? বেলাল। আহারে মানুষ কান্দে। ফাতেমা কুলসুমের জারি গান শুনে কান্দে নাই, আগের দিনে মুরব্বী পাবেন না খুঁজছে আপনি। আহারে, ফাতেমা গরিব বললা কুলসুমে খানা করছে, কিন্তু দাওয়াত দিচ্ছেন। আসলে কুলসুমে এ ধরনের খানাই করে নাই, দাওয়াত দিব কি? কিন্তু শূন্য শূন্য কান্দে। আহারে, জরিনা বিবির ক্যাসেট শুনছেন নি আপনারা? মুরব্বীরা কথা কয় না? হ্যাঁ, কানছে না, কানছে না? আরে বাপুরি, যে দেশের মানুষ রাজ্জাক সাবানার ওই যে দরিদ্রতা দেখে কান্দে, এ দেশের মানুষের ইমান কোন জায়গায় আছে আপনি বুঝেন না? সমস্যা তো এই জায়গায়। জারি গানের নামে ইসলাম প্রচার হয়, মমতাজ বেগমরা এগুলা করছে। লালনের গান শুনে যারা ইসলাম বুঝতে চায় তারা তো ইসলাম বুঝবে না, বরং ইনডাইরেক্টলি তারা নাস্তিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ লালন কোনো ধর্মই মানে না, সে নিজে একটা ধর্ম আবিষ্কার করছে, যে ধর্মের নাম দিছে মানব ধর্ম। কি ধর্ম? লালন এ কথা সবার আগে বলছে, যেমনে নাচাও তেমনে নাচি, পুতুলের কি দোষ, নাউজুবিল্লাহি মিন জালেক। অর্থাৎ সে বুঝাইতে চাইছে আমি পাপ করি পুণ্য করি সবটা আমারে দিয়ে করায় কে? তো একটা লোক জিনা করছে, আল্লাহ কি তারে দিয়ে জিনা করাইছে? কি ইসলাম বুঝছে? তো এরা হলো ওই সুফিবাদের লোক, ওই যে একটু আগে বললাম কি বাদ, নিজেদেরকে সুফি সাজাইছে, দরবেশ সাজাইছে, আসলে ইসলামের তারা কেউ না, তারা ইসলামের ক্ষতি করার জন্য আসছে। শরীয়তের কথা শুনলে তাদের মাথা গরম হয়ে যায়, অথচ তারা বুঝেই না শরীয়ত। এই যে মারেফত বলে, তরিকত বলে, হাকিকত বলে, শরীয়তকে বাদ দিয়া তিনটার একটারও কোনো অস্তিত্ব নাই। এই যে আপনার বডিটা আছে না, বডি, আপনার শরীরের মধ্যে মনে করেন আপনার বডি নাই, রক্ত আছে, আপনার পানি আছে, এটা দিয়ে কোনো লাভ হইব না। তো এরা হইল সেই ইসলাম প্রচারকারী। খারাপ লাগে এগুলো আবার মিডিয়াতেও প্রচার করে। কি বলতেছে? কয় ৩০ রোজার কথা কোরআনে নাই। তো কোরআন তুমি পড়ছো নি?
পড়ো নাই, আগে পড়বা। আইয়ামাম মাদুদা। আল্লাহ পাক বলছেন আমি একটা মাস, একটা নির্দিষ্ট সময়ের জন্য রোজাকে ফরজ করছি। এটা হতে পারে 29, হতে পারে 30, এক মাস। গত জুমায় কথা বলছি না, এক মাসের জন্য রোজাকে ফরজ করছে। অসংখ্য হাদিসে রোজার কথা আছে না নাই? আছে। রোজা নাই তো রোজা তুমি বুঝলে না রোজা বুঝলে? এখন বলবে রোজা শব্দটা নাই, তো রোজা শব্দটা থাকার দরকার কি? আচ্ছা, আমরা যে বাংলায় কথা বলি, তো বাংলা শব্দ কি কোরআনে থাকা জরুরি? আমরা যদি ফার্সিতে কথা বলি, ফার্সি শব্দ কি কোরআনে থাকা জরুরি? গাদা কোরআন কোন ভাষায় নাজেল হয়েছে আগে তো হেডা জানবি তুই। কোরআনের মধ্যে রোজা শব্দ আইব কি লিগা? কোরআনের মধ্যে শব্দ আসছে সিয়াম, বলেন কি আসছে? রমাদান। তো রোজা থাকবো কি লিগা? রোজা তো ফার্সি শব্দ, রোজা তো বাংলায় আমরা ব্যবহার করি। হেটা তুমি বাংলায় খুঁজলে, তুমি যদি কোরআনে যায় বাংলা খুঁজো, তুই পাবি নি বেটা।
Islamic Tone24, in charge of the ghetto.